আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টি ওয়্যার গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনে আপনারা নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে, অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা। আর প্যানেল দেখেন কাউন্টার করা আছে, অনেক সুন্দর দেখেন। এই ড্রেসগুলো কিন্তু নতুন কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসছে, হাতার মধ্যে কাজ করা থাকবে। সো এটার সাথে যে প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের কিন্তু ঘেরটা প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলে পাচ্ছেন, প্যানেলে কিন্তু সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা। এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। এগুলো পাকিস্তানি পার্টি গারার ড্রেসের কালেকশনে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত,
এগুলো 36 থেকে একেবারে 42 বডি মাপে আপনি নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
44 পর্যন্ত হবে। 6500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। একেবারে 36 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে 6500 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নিতে চান ভাইয়ের সাথে আলোচনা করে আপনারা কিন্তু পাইকারিতেও নিতে পারবেন। এখান থেকে চাইলে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে 6500 টাকা। এগুলো আপনার কারচুপি কাজের পাকিস্তানি পার্টি গারা ড্রেস পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, প্রাইস পড়বে 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্ন একটা গারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু আপনার ঈদ কালেকশনে নতুন মডেলে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস নতুন থাকবে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা সেন্টার কাট স্টাইলে খুব সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, প্যান্টের প্যানেলও খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, সুতোর কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত হবে,
এগুলো সাইজগুলো থাকবে একেবারে 36 থেকে 44 পর্যন্ত, একেবারে 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। এই পার্টি গাড়াগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, 36 থেকে একেবারে 44 বডি মাপে প্রাইস পড়বে 6500 টাকা। আর এই টাইপের পার্টি গাড়াগুলো এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা ওপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনে লাক্সারি কাজ করা। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা। এবং এটার সাথে একটা গারার প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, উপর থেকে ছেড়ানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কটসুতার স্টোনের কাজ করা থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার ভাইয়া,
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5500 টাকা,
আর এই গারা ড্রেসটার প্রাইস পড়বে 5500 টাকা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এখান থেকে চাইলে এই টাইপের পার্টি গারাগুলো খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। প্রাইস পড়বে 5500 টাকা।
5500 টাকা।
ওকে, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। বিশেষ করে যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এখন যেটা দেখাচ্ছি এটা গলা নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কারচুপির কাজ করা, তারপর এখানেও কারচুপির মিডল পয়েন্টে করা আছে। দেখেন প্রত্যেকটা স্টেপে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটাও গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, হাতার মতো কারচুপির কাজ থাকবে। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা গারারা হবে।
ওকে, এটার সাথে একটা গারার আছে, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা, সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে না ভাই?
হ্যাঁ, কালার আছে, 5টা কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু ঈদের কালেকশনে আপনারা পাচ্ছেন নিশু শপ থেকে, পাইকারি এবং খুচরা দুইভাবেই। আমি খুচরা প্রাইসটাই বলে দিচ্ছি। খুচরা কত পড়বে?
5500 টাকা,
এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এটার খুচরা প্রাইসটা পড়বে 5500 টাকা।
5500 টাকা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিতে পাবেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে নতুন স্টাইলে। প্রাইস পড়বে 5500 টাকা।
5500 টাকা।
সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা দেখেন বিভিন্ন স্টাইলে কিন্তু চলে আসছে। এই টাইপের গাড়াগুলো ইস্টার্ন প্লাজায় আসলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে। সেন্টার কাট গাড়ার কালেকশনে হাতার মধ্যে কাজ করা থাকবে। আচ্ছা ওকে, এটা ব্যাক সাইডেও কাজ করা।
এটা ব্যাক সাইডটাও কাজ করা হবে, ব্যাক সাইডটাও।
এটার সাথে আর কি কি আছে ভাইয়া দেখি।
এটার সাথে একটা গারারা হবে,
ওকে, এটার সাথে একটা গাড়া প্যান্ট আছে। এই যে দেখেন গাড়া প্যান্টটা। ওকে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া।
একটা দোপাট্টা হবে।
ওকে, এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, এটার কালার আছে না?
জি, এটা একটা কালার আছে,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার?
দুইটা কালার।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই একটা কালার। এগুলো কেমন থাকবে ভাইয়া প্রাইস?
এটা 6500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে।
44।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গার্ডেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিশু শপ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সাথে আর কি আছে?
সাথে একটা গারারা হবে।
গারা প্যান্টটা দেখাচ্ছি। গারা প্যান্টটা কিন্তু গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, জালি সিস্টেম হবে,
এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের, সাথে একটা ওড়না আছে।
সাথে একটা অন্য কালার আছে এগুলোর মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন এই গারাগুলো। এটার প্রাইস কত পড়বে?
6200 টাকা,
এটার প্রাইস পড়বে 6200 টাকা। এটা খুচরা প্রাইস, পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। কালারগুলো দেখাচ্ছি। 36 থেকে 44 বডি মাপে 6500 টাকা, 6200 টাকা।
44, 6200 টাকা।
36 থেকে 44 বডি মাপে 6200 টাকা। এই গার্ডেসগুলো প্রাইস পড়বে 6200 টাকা, 36 থেকে 44 বডি মাপে। এটা খুচরা প্রাইস, পাইকারি নিলে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটার সাথে আর কি আছে?
এর সাথে একটা গারারা হবে।
এটার সাথে একটা গারা প্যান্ট আছে। এই যে দেখেন গারা প্যান্টটা, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু দেখি, কালার আছে ভাই এটা?
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। প্রাইস কত পড়বে এটা?
এটা 6200 টাকা,
এটার প্রাইস থাকবে 6200 টাকা, 36 থেকে 44 বডি মাপে।
44 বডি মাপ।
আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। আর এই টাইপের গাড়াগুলো এখান থেকে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে?
6200 টাকা।
প্রাইস পড়বে 6200 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে একটা গারারা দেখাবো। এটা আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কটসুতা স্টোনের কাজ করা আছে, গর্জিয়াস কাজের। হাতাটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
স্যালোয়ারটা হবে প্লাজো সিস্টেম।
গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, স্টোন আর কটসুতা কাজ করা। একটা ওড়না আছে সাথে। এটার কালার কটা থাকবে ভাইয়া?
চারটা কালার হবে।
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
6200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 6200 টাকা। এখান থেকে চাইলে আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রাইস পড়বে 6200 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে 6200 টাকা। এখান থেকে চাইলে পাইকারি এবং খুচরা দুইভাবে আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। প্রাইস পড়বে 6200 টাকা।
200 টাকা। হ্যাঁ।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় নিশু শপে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/36। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিও স্ক্রিন নামে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।